কাউসার মানে কি বলেন দেখি? কাউসার মানে হাউজে কাউসার। এটা কেমন হইল? যে আসলে কাউসারের অর্থ আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ জানেন না। এটা একটা হাউজের নাম, একটা হাউস, হাউজের নাম হলো কি? আল কাউসার। এটা হাউসটা কেমন? হাউসটা দূরত্ব হলো বাইনা সানআ ওয়াল ইয়ামান, সানআ এবং ইয়ামেনের যে দূরত্ব, হাউসটার এত বড় দূরত্ব, সুবহানাল্লাহ, এত বড় হাউসটা। এটার আবারিকু কাআদাদে নুজুমিস সামা, আকাশের তারকারাজির মতো এটার গ্লাস, মানে আকাশের তারকারাজি যেরকম লক্ষ লক্ষ, হাউজে কাউসারের গ্লাস হয় এরকম লক্ষ লক্ষ। তাহলে গ্লাসগুলো কিরকম? মানে ওয়ান টাইম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক গ্লাস দিব, বাস খাই চলে যাও, এটা লই চলে যাও, এটা জমা রাখা লাগবে না। লক্ষ লক্ষ এখানে গ্লাস আছে, আবারিক আছে, আবারিক মানে জগ, গ্লাস এরকম আছে এই হাউসের এখানে। এটা দুধের থেকে হলো আরো সাদা, দুধের থেকে বরফের থেকে আরো স্বচ্ছ পরিষ্কার, এটা সাদা কালারের দুধের মতো। একবার যদি খাবে, ফামান সারেবা মিনহু লা ইয়াজমাউ আবাদা, একবার যদি এক ডোক খাইতে পারে জান্নাতে পৌঁছা পর্যন্ত তার আর পানির কোনো পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। খালি এক ডোক খাইতে পারলে হবে, বেশি লাগবে না। একবার খাইলে জান্নাতে পৌঁছা পর্যন্ত তার আর দ্বিতীয়বার পানির কোনো পিপাসা। আর জান্নাতে গেলে তো পানির অভাবে নাই, অভাব তো আগে রাস্তায়, এখানে পৌঁছে গেলে তো আর সমস্যাই না, পৌঁছে গেলে তো তাজরি মিন তাহতিহাল আনহার, খালি নহর আর নহর, নহর আর নহর জান্নাতের ভিতরে। কোন নহর চাই, কোন জুস খাইতে চাই, কোন ড্রিঙ্কস খাইতে চাই, সব তো এখানে আছে। কিন্তু তার আগের যে ঘাটিগুলো এখানে নাই, এখানে কোনো জায়গায় পানি নেই। ঘাটি কয়টা? মাশাআল্লাহ, সবাই জানে গেছে এটা। হ্যাঁ, তাহলে মৃত্যুর পরে জান্নাতে পৌঁছতে হলে মাঝখানে ঘাটি কয়টা? সাতটা। এই সাতটার মধ্যে একটা ঘাটির নাম হলো হাউস কাউসার। এই কাউসারের এই ঘাটিটা দরকার, এই স্টেশনটা দরকার পানি খাওয়ার জন্য। আর কোনো কাজ নাই এখানে, কাজ একটা, খালি পানি খাইবেন যাই। এই স্টেশনে দাঁড়াইবেন আর একটু পানি খেয়ে নেবেন। কিন্তু পানিটা সবাই খাইতে পারবে না, সবাই চাইবো খাওয়ার জন্য, কিন্তু খাইতে পারবে না। খাইতে হলে এখানে কি লাগবে বলেন? পানি খাইতে চাইলে কি কি লাগবে? যে পুরোপুরি হয় নাই, একটু হয়েছে, পুরোপুরি হয় নাই। এই সূরার মধ্যে আছে ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। খাইতে হইলে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার লাগবে, সালাত লাগবে আর কোরবানি লাগবে। এই দুইটা হলো মেইন। তারপরে বেদাত থাকা যাবে না, বেদাত থাকলেও আপনি হাউজে কাউসার পাইবেন না। আর একটা হলো গোররাম মুহাজ্জালিন লাগবে, গোররাম মুহাজ্জালিন। তাহলে কি কি লাগবে হাউজে কাউসার খাইতে হইলে? সালাত, ফাসাল্লি লিরাব্বিকা, তোমার রবের উদ্দেশ্যে সালাত কায়েম করো, সালাত আদায় করো। তাহলে হাউজে কাউসার বেনামাজি পাবে না। যারা পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করবে না তারা হাউজে কাউসার পাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কবরস্থানে গেলেন। কবরস্থানে গিয়ে বললেন, কবরস্থানে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহা কয়বার পড়তেন? কিছু কয় না। কয়বার পড়তেন? সূরা ইখলাস কয়বার? দরুদ শরীফ কয়বার? একবারও পড়েন নাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবরস্থানে গেলে কি পড়তেন? একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানে গেলেন, গিয়ে বললেন, আসসালামু আলাইকুম দারা কওমিন মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন ওয়াদাতু আন্না কাদ রাআইনা ইখওয়ানানা। আমার মনে চাচ্ছে আমি আমার ভাইদেরকে একটু দেখতাম, আমার ভাইদেরকে একটু দেখতে চাই। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আওয়ালাসনা ইখওয়ানাকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি আপনার ভাই না? আমরা এতগুলোরে দেখতেছেন, তারপরেও কি আমরা আপনার ভাই না? আমাদেরকে দেখলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আমার ভাই না, ভাইয়ের বাপ, খালি ভাই না, তোমরা হইলে কি আনতুম আসহাবি, আরে তোমরা তো হইলে আমার সাথী, আমার সাহাবী, আমার বন্ধু। সুবহানাল্লাহ। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আপনার ভাই কারা? কয়, ইন্নাহুম লাম ইয়াতুনা, যারা এখনো পৃথিবীতে আসে নাই, আমার ওই উম্মতেরা। সুবহানাল্লাহ। যে উম্মতেরা এখনো দুনিয়াতে আসে নাই, আমার পরে আসবো দুনিয়াতে, এরা আমার ভাই। সুবহানাল্লাহ। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আচ্ছা আপনি তো আপনার ভাইদেরকে দেখবেন না, তো আপনার ভাইদেরকে কিয়ামতের দিন চিনবেন কেমনে? আপনার ভাইদেরকে চিনবেন কেমনে, এরা যে আপনার ভাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইন্নাহুম ইয়াতুনা গুররাম মুহাজ্জালিনা মিনাল wudu। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি হাউজে কাউসারের সামনে দাঁড়িয়ে থাকব, আমার ভাইগুলো গোররাম মুহাজ্জালিন হয়ে আমার কাছে চলে আসবে। সুবহানাল্লাহ। কেমনে আসবে? গোররাম মুহাজ্জালিন মানে শুভ্র চেহারা, শুভ্র আলোক উজ্জ্বল হয়ে আসবে। অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো, হাতের মধ্যে, মুখের মধ্যে, পায়ের মধ্যে, অজুর যে অঙ্গগুলো, এগুলোর মধ্যে থেকে নূর বের হবে, নূর চমকাতে থাকবে কিয়ামতের ময়দানে। এদেরকে দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝবেন, ওই যে আমার ভাই, এরাই আমার উম্মত। তাহলে এই নূর আসবে কোথা থেকে? মিনাল wudu, ওযু থেকে আসবে, ওযু। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলেন, ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিন। আমার উম্মতদেরকে কিয়ামতের ময়দানে একটা নাম দিবেন আল্লাহ পাক, সেই নামটা হলো গুররাম মুহাজ্জালিন। মানে গুররাম মুহাজ্জালিন মানে সানকোপাল্লা। সানকোপাল্লা বুঝেন না? সানকোপাল্লা মানে কি? মানে হাজার হাজার আছে, কয়েকটা গোড়া আছে, এখানে একটু সাদা সাদা আছে। এইরকম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের এরকম হাতের মধ্যে ওজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো থেকে নূর বের হবে। এগুলো দেখাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনে ফেলবেন। তাহলে হাউজে কাউসারের সামনে রাসূল থাকবেন, আপনি আমি হাউজে কাউসারের সামনে যাইতে হলে কি লাগবো?
সালাত লাগবে। তাহলে নামাজ পড়লেন না, খালি ওযু করলেন, হইব নাকি? ওযু নামাজের উদ্দেশ্যে, নামাজের জন্য। এরকম ওযু যারা করবে আল্লাহ পাক সেখানে হাউজে কাউসারের ব্যবস্থা করে দিবেন। 2 নম্বরে লাগবে ওয়ানহার, কোরবানি করতে হবে। কোরবানি কি কোরবানি করবেন? খালি কোরবানি আলে গরু একটা বড় করে জবাই করে দিবেন বাস, নাকি? কোরবানি হলো আপনার সময়ের কোরবানি, নফসের কোরবানি, আর্থিক কোরবানি, আল্লাহর দ্বীনের জন্য সব ধরনের কোরবানি, আল্লাহর দ্বীনের প্রচার প্রসারের জন্য, দাওয়াতের জন্য, তাবলীগের জন্য। আপনার মাথায় সবসময় থাকবো আল্লাহর দ্বীন কিভাবে বিস্তার লাভ করবে, আল্লাহর সহি দ্বীন, সহি আকীদা, সহি আমল কিভাবে এই উম্মতের মধ্যে বিস্তার লাভ করবে, কিভাবে এই সহি আকীদা, সহি আমল, মানুষ শিরক মুক্ত হবে, বিদআত মুক্ত হবে, মানুষ তাওহীদের উপরে থাকবে, সুন্নতের উপরে থাকবে, এটা কিভাবে মানুষের মধ্যে প্রচার প্রসার করা যায়, এটার জন্য টাকা খরচ করতে হবে। এই টাকা খরচ করাটাই ওয়ানহার। হাউজে কাউসার পাইতে হইলে ওয়ানহার লাগবে, কোরবানি লাগবে। সাহাবায়ে কেরামের কোরবানি যদি না হইতো আল্লাহর দ্বীন সারা পৃথিবীতে ছড়াইতো না। সাহাবায়ে কেরামের কোরবানির বদৌলতে আল্লাহর দ্বীন সারা পৃথিবীতে ছড়াইছে। আপনি বেশি দূরে যাওয়ার দরকার না, আমাদের এই সরকার বাড়ি মসজিদে দেখেন, আমাদের কিছু ভাইয়ের প্রচেষ্টায় আমাদের এই তাফসিরুল কোরআনকে যখন অনলাইনের মাধ্যমে সারা দুনিয়াতে ছড়াই দেওয়া হয়েছে, আজকে আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ মানুষ এই তাফসিরুল কোরআনের মাধ্যমে সহি আকীদা পাচ্ছে, সহি দ্বীন পাচ্ছে, সহি আমল পাচ্ছে। তাহলে ওই ভাইদের কোরবানি যদি না হইতো আজকে সারা পৃথিবীর এই মানুষগুলো পাইতো নাকি? তাহলে যেই ভাইদের কোরবানি, শারীরিক কোরবানি, আর্থিক কোরবানি, মানসিক কোরবানি, এরা হাউজে কাউসার পাবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ পাক যাদের কোরবানিতে, যাদের বদৌলতে আজকে এই তাফসিরুল কোরআনকে আল্লাহ পাক সারা দুনিয়াতে ছড়িয়ে দিয়েছেন, আল্লাহ পাক সবাইকে যেন কিয়ামতের ময়দানে হাউজে কাউসার দান করেন। এবং এখন যে ভাইয়েরা তাফসিরুল কোরআনে আসেন তারা ওই পরিস্থিতিগুলো দেখেন নাই। এই তাফসিরুল কোরআন বন্ধ করার জন্য কত রকমের চক্রান্ত ষড়যন্ত্র হয়েছে যেগুলো অকল্পনীয়, একটা মুসলিম দেশে হতে পারে, মুসলমানেরা করতে পারে, এটা কল্পনার বাহিরে। কিন্তু আলহামদুলিল্লাহ ওই সময়ে কিছু ভাইয়ের কঠিন দৃঢ় যে আল্লাহর কোরআনকে পৌঁছাইতে হবেই যে কোনো উপায়ে, আল্লাহর কোরআন যেন পৃথিবীর ধারে ধারে পৌঁছে যায়, মানুষ যাতে শিরক বুঝতে পারে, তাওহীদ বুঝতে পারে, সুন্নত বুঝতে পারে, বেদাত বুঝতে পারে, এটাকে বন্ধ করা যাবে না। সেই ভাইদের এই ইস্পাত কঠিন শপথের কারণে এই তাফসিরুল কোরআনের দাওয়াত সারা দুনিয়াতে পৌঁছছে। সুতরাং আপনাকে আমাকেও এই দাওয়াত যাতে সারা দুনিয়াতে পৌঁছে এটার জন্য কোরবানি করতে হবে। অনেক জায়গায় দেখবেন এই কাজ করতে গেলে আপনাকে বিভিন্ন রকমের কথাবার্তা বলবে সমাজে, সেখানে আপনার উপর মানসিক নির্যাতন, এই মানসিক নির্যাতন সহ্য করতে হবে। যে যাই বলুক আমি তাওহীদের পথে থাকবো, সুন্নতের পথে থাকবো। অনেক জায়গায় আর্থিক কোরবানি লাগবে এবং এই দাওয়াতকে পৌঁছানোর জন্য আমাকে অনেক ভাইয়েরা পরামর্শ দেন যে আপনি যেভাবে সারা দেশে দৌড়াদৌড়ি করতেছেন, এটার মাধ্যমে তো আপনি অসুস্থ হয়ে যাবেন, এত মাহফিলে যাওয়া যাবে না, এত দৌড়াদৌড়ি করা যাবে না। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে যতটুকু শারীরিক সামর্থ্য দিচ্ছেন, আমি আমার ডেট খালি থাকলে আজ পর্যন্ত কোনো বাইকে না বলি নাই যে আমি যাব না বলি নাই। সেই রোমারি পর্যন্ত গেছি। এদিকে কি কঠিন রাস্তা, এই রাস্তা দিয়ে কষ্ট করে আমাদের ড্রাইভার জানেন, আরো কয়েকজন বাইক গেছেন আমার সাথে, তারা জানেন কি কষ্ট করে। সে জামালপুরের দেওয়ানগঞ্জ গেছি, সেই কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কোনো জায়গা আর বাদ নাই বাংলাদেশের, সাতক্ষীরা। কিন্তু সবচেয়ে দুঃখজনক লাগে ওই সময় কোনো কোনো ভাই যখন হাসি তামাশা করে বলে, কয় টাকা ইনকাম করার জন্য মাহফিল করে, নাউজুবিল্লাহ। আজ পর্যন্ত পুরা বাংলাদেশে একজন ভাই এই কথা বলতে পারবে না যে আমাকে মাহফিলের দাওয়াত দিছেন, আমি বলছি যে ভাই কত দিবেন, এত না হলে যাবো না, এরকম কথা বলছি। বা আমাকে কত দিছে আমি দেখছি গনি, এই ইতিহাসও নাই। অনেক জায়গায় গেছে গাড়ি ভাড়াও দেয় নাই, এবং এই বছরেই হয়েছে, মানে ওই পর্যন্ত যাইতে যে গাড়ি ভাড়া লাগে ওই গাড়ি ভাড়ার টাকাও দেয় নাই। তাও আমি বলি নাই কত দিছেন কি দিছেন, যা দিছে তাই নিয়ে চলে আসছে। কিন্তু এখানে আমার তো উদ্দেশ্য ওইটা না, কত দিছে এটা উদ্দেশ্য না। উদ্দেশ্য কি? উদ্দেশ্য এই তাওহীদের কথাগুলো, সুন্নতের কথাগুলো বলার লোকের সংখ্যা সমাজে কম, আলেমের সংখ্যা অনেক, কিন্তু এই কথাগুলো বলার সংখ্যা সমাজে কম। সুতরাং আমাকে কষ্ট করি হলেও গ্রামের সহজ সরল মানুষগুলার কাছে ধারে ধারে পৌঁছতে হবে। কারণ তাদেরকে আগে থেকে তাদের মাথায় দিয়ে দিছে যে শোনেন, বাংলাদেশে কিন্তু লামাজাবি বাইরেছে, বাংলাদেশে কিন্তু এই হয়েছে। এবং আস্তাগফিরুল্লাহ, একজন আলেম, একজন মুসলমান এত জঘন্য মিথ্যাবাদী হতে পারে, মিথ্যা কথা বলতে পারে, যেটা আপনি বিশ্বাস করতে পারবেন না। কয় এরা শিয়া, কয় এরা কাদিয়ানি, কয় এরা লামাজাবি, ওহাবি, বিভিন্ন রকমের বিভিন্ন অঞ্চলে মিথ্যা মিথ্যা ছড়াই দেওয়া হয়েছে। এই মিথ্যাগুলো দূর করার জন্য আমাদেরকে গ্রামে গঞ্জে এই মানুষগুলোর কাছে যাওয়া দরকার, না হয় আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে যে এই মানুষগুলা কেন অন্ধকারে ছিল, তোমরা কি করছিলে। এবং আলহামদুলিল্লাহ অনেক জায়গায় গেছি এক রাতে পরিবর্তন। এগুলা আমার মানে আপনাদের কাছে বললে কারামত মনে হইব, মনে হইব যে আল্লাহ কারামত। আমার সাথে যারা সফরে গেছে তাদেরকে জিজ্ঞাসা করবেন, এমন এমন অলৌকিক কাজ কারবার আল্লাহ দেখাইছেন যেগুলো কল্পনার বাহিরে। এক এলাকায় মানে আমাদের মাহফিল হইতে পারবে না, যাইতে পারবে না, আচ্ছা এখানে গেছি, রাত্রে আলোচনা করছি, সকালে পুরো এলাকা পরিবর্তন। পুরো এলাকার লোক দলে দলে আসে, ওই যে ভাইয়েরা দাওয়াত দিচ্ছেন, যে ভাইয়েরা প্রোগ্রাম করছেন, তাদের সাথে হাত মিলাইতেছে, ভাই এতদিন পর্যন্ত আমাদেরকে ভুল বোঝানো হয়েছে, মিথ্যা বুঝছি, আজকে বুঝতে পারছি যে এটাই সহি, এটাই তাওহীদ, এটাই দিন। এবং যেগুলো বলা হয়েছে এগুলো সব ডাহা মিথ্যা কথা, এরা ধর্ম ব্যবসা করতেছে, এদের ধর্ম ব্যবসাকে টিকে রাখার জন্য আমাদেরকে এই সমস্ত কথাবার্তা বোঝানো হয়েছে। আলহামদুলিল্লাহ। তা আমি যে কথাটা বলতেছিলাম, হাউজে কাউসার পাইতে হলে কোরবানি লাগবে।
এই কোরবানি যে যেভাবে পারেন, শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে, যাকে আল্লাহ যে যোগ্যতা দিয়েছেন সেই যোগ্যতা দিয়ে, সব যোগ্যতা দিয়ে সবাই পারবেন না। ধরেন আমি এক জায়গায় গিয়ে যে দাওয়াতটা দেওয়ার মতো সামর্থ্য আল্লাহ আমাকে দিয়েছেন, আপনাকে সেটা দেয় নাই। কিন্তু আবার দেখেন ওই জায়গায় প্রোগ্রাম করতে হইলে আপনার কাছে আল্লাহ আরেকটা সামর্থ্য দিচ্ছে, আপনাকে সেখানে মাহফিলের ব্যবস্থাপনা করার জন্য আপনাকে একটা পাওয়ার দিছে। আপনি ওখানে দাঁড়াইলে আমি যে সেখানে তাওহীদের কথাটা বলতে পারবো, কেউ বাধা দেওয়ার সাহস নাই, সেখানে আপনি দাঁড়ায় সহযোগিতা করবেন। আবার আল্লাহ পাক কাউকে অর্থ দিছেন, সেখানে একটা প্রোগ্রামের ব্যবস্থাপনা করতে হলে অর্থ দরকার আছে না, আপনি অর্থ দিয়ে সহযোগিতা করবেন। এক একজনকে আল্লাহ পাক এক এক যোগ্যতা দিচ্ছেন, প্রত্যেকে প্রত্যেকের যোগ্যতার আলোকে কোরবানি করতে হবে, তাহলে হাউজে কাউসার পাওয়া যাবে। আরেকটা হলো বেদাত করলে হাউজে কাউসার পাওয়া যাবে না, বেদাত করলে হাউজে কাউসার পাবেন না। বুখারী মুসলিমের সহিহ হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন কিছু মানুষ আমার দিকে আসতে চাইবে, সাহাবীরা ধরে ধরে নিয়ে যাইব, এই ফেরেশতারা ধরে ধরে নিয়ে যাবে, তাদেরকে এদিকে আসতে দিবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, হাউলা ইয়া সাহাবী, হাউলা ইয়া সাহাবী, হাউলা উম্মতি, হাউলা, এইগুলো আমার উম্মত, এদিকে আসতে দাও, আসতে দাও। তখন ফেরেশতারা কি বলবেন? ফা ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক, আপনি দুনিয়া থেকে আসার পরে এরা আপনার দ্বীনের মধ্যে কত বেদাত বানাইছে, নতুন নতুন জিকির বানাইছে, নতুন নতুন ইবাদত বানাইছে, নতুন নতুন দরুদ বানাইছে, নতুন নতুন ইবাদত বানাই বানাই তারা মানুষকে ধোঁকা দিছে, প্রতারণা দিছে। এজন্য এরা আপনার উম্মত হইলেও এদিকে আসা যাবে না, এদেরকে ওইদিকে আসতে দিবে না। তাহলে এই বেদাত যারা সৃষ্টি করবে সমাজে, বেদাতের পৃষ্ঠপোষকতা করবে, তাদেরকে হাউজে কাউসার পান করানো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলেগুলা সব মারা গেল একে একে। সর্বশেষ ছেলেটা যখন মারা গেলেন, কাসেম, তৈয়ব, তাহের। ইব্রাহিম ছিলেন মদিনায়, ইব্রাহিমও মারা গেছেন পরবর্তীতে। তো মক্কাতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলার ঘরে তিনটা ছেলে, কাসেম, তৈয়ব, তাহের। এই তাহের যখন মারা গেলেন, যেদিন মারা গেছেন, রাত্রে মারা গেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্নাকাটি করতেছেন। সর্বশেষ ছেলেটা মারা গেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের অবস্থা খুব খারাপ, একটা ছেলেও নাই, এই তাওহীদের ধারক বাহক কে হবে, কারা হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে কান্নাকাটি করতেছেন, চিন্তা করতেছেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতেছেন। পাশের ঘরে আবু লাহাবের ঘর, আবু লাহাবের স্ত্রী এসে উকি মারি মারি দেখে, এই ঘরে কান দেখেন, দেখে যে ছেলে মারা গেছে। হে তো খুশিতে রাত্রে তার ঘুম হয় নাই, খুশিতে আনন্দে সে পুরা মক্কা মুকাররমার বাড়িতে বাড়িতে গিয়ে ঘুরে ঘুরে, এই খবর শুনছো, এই খবর শুনছো, কি খবর? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে যেটা ছিল এটাও শেষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবতার হয়ে গেছে, মানে লেজ কাটা হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেলে আর এই তাওহীদের ধারক বাহক হওয়ার মতো কেউ নাই। মক্কাতে খুশির বন্যা বয়ে চলতেছে। এখন ওই কাটা গায়ে লবণ ছিটা, এদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শোকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্থির, এদিকে এদের খুশি, ছেলে সব মারা গেছে। আল্লাহ পাক তখন সূরা আল কাউসার নাযিল করে আল্লাহ পাক বলে দিলেন, ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনার ছেলে নিয়ে গেছি, কিন্তু এর পরিবর্তে আপনাকে আমি হাউজে কাউসার দান করে দিলাম। সুবহানাল্লাহ, হাউজে কাউসার আপনাকে দিয়ে দিছি, আপনি কি আমাদের দিন ওখানে দাঁড়ায় দাঁড়ায় আপনার উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করাইবেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং এটা শুকরিয়া স্বরূপ আপনি বেশি বেশি করে আপনার রবের উদ্দেশ্যে সালাত কায়েম করেন। ওয়ানহার, আর যে কোরবানি এই পর্যন্ত দিছেন বাকি জিন্দেগিতেও আল্লাহর দ্বীনের জন্য কোরবানি দিতে থাকেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে যে বছর বিদায় হজ করছেন 100টা উট কোরবানি দিছেন, 100টা উট কোরবানি দিছেন। আর তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত তেলাওয়াত করতেছিলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আমার রব আমাকে হাউজে কাউসার দিছেন আর বেশি বেশি কোরবানি দিতে কইছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে গিয়ে এটার বাস্তবায়ন করছেন। ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আল্লাহ পাক বলেন আপনি আবতার না, আপনার দুশমনেরাই আবতার, তারাই লাশ কাটা। আজকে দেখেন আবু লাহাবদের, আবু জাহেলদের কেউ নাম নেওয়ার মতো কেউ আছে পৃথিবীতে? তাদের তো ছেলেও ছিল, অনেক ছেলে ছিল, অনেক বংশধর ছিল, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ছেলেও ছিল না। কিন্তু প্রতি মুহূর্তে কোটি কোটি মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়তেছে। একটা সেকেন্ড নাই পৃথিবীতে মানুষ দরুদ পড়তেছে না, কোটি কোটি মানুষ দরুদ সালাম পেশ করতেছে। তাহলে লাশ কাটা হয়ে গেছে তারা। আজকে আবু জাহেলের বাড়ি খুঁজে লক্ষ লক্ষ মানুষ একটু প্রস্রাব পায়খানা করার জন্য আবু জাহেলের বাড়ি খুঁজে। এবং আবু জাহেলের যেখানে বদরে মারা যাওয়ার পরে যে গর্তে পালাইছে, ওই গর্তের উপরেও টয়লেট। এর বাড়িতে তো টয়লেট আছে আছে, ওই যেখানে তারা গর্তের মধ্যে বদরের ময়দানে পালাইছে কূপের মধ্যে, ওই গর্তের উপরে টয়লেট এখন বন্ধ করে দিছে, কিন্তু ওই টয়লেটের বিল্ডিংটা এখনো আছে, আমরা ভিতরে ঢুকে দেখে এসেছি। তো সেখানে আপনার এক সময় সেখানেও হাজার হাজার মানুষ টয়লেট করত। তাহলে তাকে সম্মানের সাথে নাম নেওয়ার মতো আজকে পৃথিবীতে কেউ নাই। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ওয়া রাফা'না লাকা যিকরাক, প্রতিদিন কোটি কোটি সারা দুনিয়াতে বার উচ্চারণ হচ্ছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। দৈনিক প্রত্যেক মসজিদে 5 বার আযান হচ্ছে, 10 বার উচ্চারিত হচ্ছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কোটি কোটি মানুষ নামাজ পড়তেছে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতি 2 রাকাত পর পর সালাম দিতেছে, প্রতি 3 রাকাত 4 রাকাত পর পর আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ দরুদ পড়তেছে। তাই জন্য আল্লাহ পাক বলতেছেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আপনার শত্রুরাই ওই দুশমনেরাই হলো লেজ কাটা, এদের নাম নিশানা নেওয়ার মতো কেউ থাকবে না, কিন্তু কিয়ামত পর্যন্ত আপনার জিকিরকে আমি সমুন্নত করে দিচ্ছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনে কারীমের এই আয়াতগুলোর আলোকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ।